প্রায় এক দশক পর আজ রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে স্কুল শিক্ষক নিয়োগের পরীক্ষা। জানা যায়, মোট 3,19,919 জন পরীক্ষার্থী আজকে এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং পশ্চিমবঙ্গে মোট 636টি পরীক্ষা কেন্দ্র হয়েছে। পাশাপাশি কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই শিক্ষক নিয়োগের পরীক্ষা। তবে আজকের এই পরীক্ষা দিতে পেরে সকল পরীক্ষার্থীদের মুখে খুশির জোয়ার লক্ষ্য করা যাচ্ছে। স্থানীয় পুলিশ ছাড়াও উচ্চ পর্যায়ের পুলিশ আধিকারিকদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে সমস্ত পরীক্ষা কেন্দ্রে। কঠোর নিয়মবিধি মেনে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এ বিষয়ে কথা বলে নেওয়ার চেষ্টা করব আমাদের প্রতিনিধি সন্তোষের সঙ্গে। সন্তোষ, রাজ্যে আজ অনুষ্ঠিত হতে চলেছে শিক্ষক নিয়োগের পরীক্ষা। কতটা নিরাপত্তার সঙ্গে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে, সে বিষয়ে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলো।
দেখো জয়িতা, আজকে রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে প্রায় এক দশক পর শিক্ষক নিয়োগের পরীক্ষা। বারে বারে মাঝে অনেক পরীক্ষা গেলেও সেই নিয়ে রাজ্যের অনেক টালবাহানা গেছে। অবশেষে আজকে রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে শিক্ষক নিয়োগের পরীক্ষা। যেটা জানা যাচ্ছে, প্রায় 3,19,919 জন পরীক্ষার্থী আজকের এই পরীক্ষাতে অংশগ্রহণ করবেন এবং সারা বাংলা জুড়ে প্রায় 336টি পরীক্ষা কেন্দ্র তৈরি হয়েছে। আঁটোসাঁটো নিরাপত্তার মধ্যেই কিন্তু এই পরীক্ষা ব্যবস্থা। স্থানীয় পুলিশ প্রশাসন ছাড়াও উচ্চ পর্যায়ের পুলিশ আধিকারিকদের কিন্তু আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে পরীক্ষা কেন্দ্রে। কিন্তু তারপরেও একটা জায়গাতে প্রশ্ন থাকছে, সবকিছু নির্বিঘ্নে মিটলেও যে চাকরি প্রার্থী যারা, তাদের হাতে কি শেষ পর্যন্ত নির্বিঘ্নে সেই তাদের নিয়োগপত্র এসে পৌঁছাবে, সেদিকে নজর থাকবে। কিন্তু সরকারের তরফ থেকে এখন পর্যন্ত আমরা বিভিন্ন পরীক্ষা কেন্দ্র ঘুরে যেটা দেখতে পাচ্ছি, স্থানীয় পুলিশ প্রশাসন ছাড়াও উচ্চ পর্যায়ের পুলিশ আধিকারিকদেরও কিন্তু আনাগোনা রয়েছে এবং কঠোর নিরাপত্তার মধ্যে কিন্তু পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কেন্দ্রে রোকানো হচ্ছে। সেই চিত্র কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। জয়িতা।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।